একদম কটন ক্যান্ডির মতো তুলতুলে, মুখে দিলে মিলে যায়। আর এই দইটা খেতে এত টেস্টি, আপনাকে কি আর বলবো। আর এটা আমি ক্যারামেল ছাড়া কিন্তু করেছি, অনেকে ক্যারামেল দেয়, যার কারণে স্বাদটা অনেকটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না খেতে দই। এটা দেখতে যেমন সিল্কি তেমনই স্মুথ, একদম ফ্রেশ সাদা, দেখলেই ইচ্ছে করে যে একটু খেয়ে নিই। আর বাজার থেকে কেনা দইটা না শেষ হলেও আমার এই বাড়িতে করা দইটা নিয়ে কিন্তু কাড়াকাড়ি শুরু হয়ে যায়। তো আর আজকে দই করার জন্য 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি, প্রথমে ছেঁকে নিয়েছি, তারপরে কিন্তু জাল করার সময় ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। আর 1.5 লিটার দুধটাকে আমি 1 লিটারে করে নিয়েছি। আর 1 কাপ পরিমাণ চিনি থেকে একটু কমিয়ে সম্পূর্ণটাই দিয়ে দিয়েছিলাম। দুধটা ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি, যখন কুসুম গরম হয়েছে তখন একটু সেকে নিয়েছি, অনেকটা পরিমাণ সর বের হয়েছে। আরেকদিকে কিন্তু আমি টক দইটা অনেকক্ষণ আগেই পানি ঝরতে দিয়েছিলাম, টক দইয়ের পানিটার সাথে কিন্তু দেওয়া যাবে না। টক দইটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে তারপরে যে দুধটা ছিল সেটা মিশিয়ে সাথে সাথে কুসুম গরম থাকার সাথে সাথেই আমি এই যে কাগজ দিয়ে মুড়ে তারপরে একটা ঢাকনা দিয়ে কম্বলের ভিতরে রেখে দিয়েছি। প্রায় 12 ঘন্টার মতো রেখে দিলেই কিন্তু আপনার দইটা একদম জমে যাবে। সেট হওয়ার জন্য একটু ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে। 2 ঘন্টা 3 ঘন্টা পরে বের করে খাবেন ঠান্ডা ঠান্ডা দই। আপনার কর্মব্যস্ত জীবনে আপনার আত্মাটা ঠান্ডা করার জন্য এটাই যথেষ্ট। আর দেখেন কি সুন্দর চাকা চাকা দই হয়েছে দইওয়ালাদের মতো। তারা কিন্তু মাটির হাঁড়িতে করে, আর আমি কিন্তু সিলভার হাঁড়িতে করেছি। তারপরেও দেখেন কি সুন্দর দই হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।